আসন্ন দুর্গোৎসব উপলক্ষে ব্যারাকপুর সমন্বয় কমিটির উদ্যোগে পুজো কমিটিগুলোকে নিয়ে একটি বর্ণাঢ্য আগমনী পদযাত্রার আয়োজন করা হয়েছিল। রবিবার বর্ণময় পদযাত্রাটি ওয়্যারলেস মোড় থেকে শুরু হয়ে ব্যারাকপুর বারাসাত রোড ধরে লালকুঠি ছুঁয়ে ঘোষপাড়া ও এস এন ব্যানার্জি রোড ধরে চিড়িয়া মোড়ে গিয়ে শেষ হয়। এদিনের সুসজ্জিত শোভাযাত্রায় পা মিলিয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ partha bhawmik, ব্যারাকপুরের বিধায়ক raj chakrabarty, পুরপ্রধান উত্তম দাস, উপপুরপ্রধান সুপ্রভাত ঘোষ, সিআইসি নৌশাদ আলম সহ সমাজের বিশিষ্টজনেরা। এদিনের বর্ণাঢ্য আগমনী শোভাযাত্রার ব্যারাকপুরের পৌরাঞ্চলে প্রায় একশো বত্রিশটি দুর্গাপুজো কমিটি অংশগ্রহণ করে। ঢাকঢোল সহ বিভিন্ন বাদ্যি সহকারে মহিলাদের নাচের তালে শোভাযাত্রাটি রীতিমতো উপভোগ্য হয়ে উঠেছিল। এছাড়াও শোভাযাত্রায় মা দুর্গার অসুর বধের প্রতীকী দৃশ্য রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ উপভোগ করেন। raj chakrabarty বলেন, দু হাজার চব্বিশে দাঁড়িয়েও মহিলাদের অসম্মান করেছে অনেকে, তাই তিনি এবার মায়ের কাছে অঞ্জলি দিয়ে মহিলাদের যাতে সবাই সম্মান করে সেই আবেদন করবেন।
এই বছর নিয়ে তৃতীয় বছর এই পুজোর আগে যে ব্যারাকপুরের সমস্ত পুজো কমিটি এবং সাধারণ মানুষজন যেভাবে এই কার্নিভেলে যোগদান করেন এবং সুন্দরভাবে এই ব্যারাকপুরের কালচারকে ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তোলেন এবং সেখানে আমরা পার্টিসিপেট করতে পেরে আমাদের ভালো লাগছে। এবং আমার মনে হয় যে দুর্গা পুজো মানে হচ্ছে আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা উৎসব। মা আসছে এবং সব কিছু যেন পজিটিভ হয়ে উঠছে এবং আমি চাইবো মার কাছে প্রার্থনা করব যে মানে সব কিছু ভালো হয়, সব সুস্থ হোক, সব ভালো থাকুক। এবং যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সবাই মিলে বলা দরকার যে মেয়েদেরকে সম্মান দিতে শিখুক, মেয়েরা সম্মান পাক, এটা আমি মার কাছে চাইবো। কারণ মাও একজন নারী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, আমাকে যে জন্ম দিয়েছে সে একজন নারী, আমি যার থেকে যার সঙ্গে সব থেকে সময় কাটাই সেও একজন নারী। অতএব নারীকে সম্মান কর করুক। মানে দু হাজার চব্বিশে এসেও যদি মানুষ এখন নারীদের সম্মান না করতে পারে তাহলে আমরা কোনোভাবেই এগোতে পারবো না। তাই সব কিছুর সঙ্গে সঙ্গে নিজেদেরকেও আপগ্রেড করতে হবে, সেটাই আমি মার কাছে প্রার্থনা করবো এবার অঞ্জলিতে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.